আমরা এই ভিডিওতে দেখব কি করে rectangle draw করা যায়। ওটি করার আগে আমি এখানে এল এন্টার করে কিছু লাইন draw করে একটি rectangle বানাবো। তো এখানে আমি ফার্স্ট একটি লাইন draw করে নিলাম। এই রেক্ট্যাঙ্গেলটি 100 বাই 100 হবে, 100 ফুট বাই 100 ফুট। তো এখানে আমি লাইনের দ্বারা ক্লিক করে করে একটি rectangle draw করে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটি বানানো হয়ে গেলে এটি বানাতে আমার চারটে লাইন draw করতে হয়েছে এবং অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে। তো আমরা এই রেক্ট্যাঙ্গেলটি একবারে বানানোর চেষ্টা করব। আমরা এখানে draw থেকে rectangle সিলেক্ট করতে পারবো অথবা কমান্ড দিয়ে rectangle draw করতে পারবো। তো rectangle আমরা যদি ফার্স্টে তৈরি করি, তো আমরা ফার্স্টে চলে যাব ড্রতে। ড্রতে ক্লিক করার পর আমরা পলিগনের ঠিক পরের অপশানটা দেখতে পাচ্ছি, এখানে rectangle আছে। আমরা এখান থেকে এটি সিলেক্ট করে নিতে পারবো, অথবা এখানে যে রিবন আছে, রিবন থেকে 5th নম্বর এটা rectangle, আমরা এখান থেকে একটি লেফট ক্লিক করে rectangle সিলেক্ট করতে পারবো। এছাড়া আমরা কমান্ড দিয়ে rectangle পেতে পারি। তার জন্য কমান্ড দেব REC enter. আমরা REC enter দিলে rectangle কমান্ডটি পাবো। REC enter করে এখানে ফার্স্টে একটি ক্লিক করব এবং একটি বেস পয়েন্টে ক্লিক করার পর আমরা মাউসটিকে যখন ড্রাগ করব রাইট সাইডে অথবা নিচের দিকে ড্রাগ করলে আমরা এইভাবে একটা rectangle তৈরি করতে পারবো।
এখানে REC enter দিয়ে ফার্স্টে একটি ক্লিক করে এবং সেকেন্ড একটি ক্লিক করলেই আমাদের একটি rectangle তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আর একটি rectangle তৈরি হয়ে গেল। তো আমি REC enter করে কিছু rectangle তৈরি করে দেখাবো। যে কোনো rectangle তৈরি করার সময় ফার্স্টে এবং সেকেন্ডে একটি ক্লিক করলেই একটি করে rectangle তৈরি হয়ে যাবে। শুধু কমান্ড দিতে হবে REC enter. সব AutoCAD command একই হয়ে থাকে। এছাড়াও draw তে গিয়ে rectangle সিলেক্ট করে আমরা rectangle draw করতে পারবো। rectangle সিলেক্ট করার পর first click করে আমরা নিচের দিকে মাউসটিকে ড্রাগ করে নিয়ে আসছি এবং দেখতে পাচ্ছি রেক্ট্যাঙ্গেলটি আস্তে আস্তে বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে। পজিশন মতো একটি ক্লিক করলেই আমাদের রেক্ট্যাঙ্গেলটি তৈরি হয়ে যাবে। আমি রিবন থেকে rectangle আবার সিলেক্ট করে নিয়ে আরেকটি এখানে ক্লিক করে যতটা বড় ততটা নিয়ে ক্লিক করলেই আমাদের একটি করে rectangle তৈরি হয়ে যাবে। আমি এর ভেতরে আরেকটি rectangle তৈরি করব ক্লিক করে, সেকেন্ড ক্লিক করলে রেক্ট্যাঙ্গেলটি তৈরি হয়ে যাবে। আমরা এইভাবে এইভাবে rectangle তৈরি করতে পারবো। REC enter করে rectangle অথবা স্কোয়ার দুটোই তৈরি করা সম্ভব। আমরা rectangle দিয়ে আরও কিছু ড্রয়িং দেখে নেব। draw তে গিয়ে rectangle সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আরও কিছু ড্রয়িং draw করব। ফার্স্ট একটি ক্লিক করব এবং সেকেন্ড আরেকটি ক্লিক করব। এখানে আমাদের আরেকটি rectangle তৈরি হয়ে গেল। এবার আমরা রিবন থেকে rectangle সিলেক্ট করে ওই রেক্ট্যাঙ্গেলের ভেতরে আরেকটি rectangle তৈরি করব। তো এখানে আমি আরেকটি rectangle তৈরি করে নিচ্ছি। এরকম করে ভেতরে আমি আরও কিছু rectangle draw করে দেখাবো। ফার্স্টে একটা ক্লিক করে সেকেন্ড একটা ক্লিক করলেই rectangle তৈরি হয়ে যাবে। রেক্ট্যাঙ্গেলটি সিলেক্ট করে নেওয়ার পর draw থেকে ফার্স্ট একটা ক্লিক এবং সেকেন্ড একটা ক্লিক পজিশন মতো, তাহলে আমাদের সুন্দর একটি rectangle তৈরি হয়ে যাবে।
এখানে আমি REC enter করে অনেকগুলি rectangle তৈরি করেছি। ফার্স্ট একটি ক্লিক করে যে পজিশন অবধি দরকার হবে rectangle, সেই পজিশনে গিয়ে আরেকটি ক্লিক করলেই আমাদের rectangle তৈরি হয়ে যাবে। আমাদের দুটি ক্লিকই লেফট ক্লিক করতে হবে। এখানে রেক্ট্যাঙ্গেলগুলি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলিকে সিলেক্ট করে ডিলিট করে দেবো। আমি সব রেক্ট্যাঙ্গেলগুলিকে সিলেক্ট করে নিলাম, রাইট ক্লিক করে ইরেজ। আমরা এখান থেকে ইরেজ করে সবগুলো মুছে ফেলতে পারবো অথবা কিবোর্ড থেকে ডিলিট। এবার এখানে আবার rectangle draw করব। এবার মেজারমেন্ট দিয়ে draw করব। ফার্স্টে REC enter করে আমাকে একটি বেস পয়েন্ট ক্লিক করতে হবে। আমি এখানে একটি বেস পয়েন্ট ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর আমি যখন ডান দিকে মাউসটিকে ড্রাগ করছি তখন দেখতে পাচ্ছি শুধু নিচের ডিস্টেন্সটা চেঞ্জ হচ্ছে। মানে ফার্স্ট ক্লিক করে আমরা যখন ডান দিকে নিয়ে যাব ওই ডিস্টেন্সটা ফার্স্টে আমাদের দিতে হবে। তো এখানে আমি 100 ফুট ফার্স্টে দিলাম। এবার আমরা কিবোর্ড থেকে
Less than,
use করব। আমরা যখন ফার্স্টে ডান দিকের মাপটা দিয়ে দিলাম, এবার আমাদের ওপর নিচে, এই ওপর নিচে মাপটা দিতে হবে। তার জন্য ফার্স্টের মাপটি দিয়ে
less than,
keyboard থেকে input করতে হবে। এই রেক্ট্যাঙ্গেলটিকে আমি সাইডে সরিয়ে রাখবো এবং REC enter দেব। দিয়ে আমরা বেস পয়েন্টটিকে ক্লিক করব। তো এখানে আমি এই বেস পয়েন্টটিকে ক্লিক করে নিয়ে আমরা ফার্স্টে ডান দিকের ডিস্টেন্সটা দেব হরাইজেন্টালি ফার্স্টে। তো এদিকে আমরা এবার 25 ফুট দেব, 25 না 50। তো এটা আমি ডিলিট করে দিয়ে আরেকটা নতুন করে বানাচ্ছি। REC enter দিয়ে বেস পয়েন্টটিকে ক্লিক করে নিয়ে আমরা ডিস্টেন্সটা দিয়ে দেবো 50 ফুট। প্রেস করব অপর সাইডে এই ডিস্টেন্সটা দেওয়ার জন্য। এখানে 50 ফুট লিখে এন্টার করে দিলেই আমাদের রেক্ট্যাঙ্গেলটি এবার 50 বাই 50 হবে। আগেরটা হয়েছিল 100 বাই 100, এটা হয়েছে 50 ফুট বাই 50 ফুট। এখানে আমরা আবার REC enter করে বেস পয়েন্টটিকে ক্লিক করে এবার 25 দেব ফুট, 25 ফুট দিয়ে এন্টার করে দেবো। তাহলে আমরা এবার 25 ইন্টু 25 ফুটের একটি rectangle বা স্কোয়ার তৈরি করতে পারলাম। REC enter করে 10 ফুট, 10 ফুট এন্টার করলে আমরা একটি rectangle তৈরি করতে পারবো। রেক্ট্যাঙ্গেলটিকে সিলেক্ট করে আমরা বাই লেয়ারে গিয়ে কালারটি চেঞ্জ করলে আমরা এর কালারও পাল্টাতে পারবো। আবার draw তে গিয়ে rectangle সিলেক্ট করে নিয়ে বেস পয়েন্টটিকে ফার্স্টে ক্লিক করে আমরা হরাইজন্টালি ডিস্টেন্সটা ফার্স্টে ইনপুট করব এক্স অ্যাক্সিস। তো এখানে 20 ফুট দিয়ে দিলাম। এবার ওয়াই অ্যাক্সিস যেটা আছে সেটা ইনপুট করব। তো এটা 20 ফুট বাই 20 ফুট একটি rectangle তৈরি হয়ে গেল। রেক্ট্যাঙ্গেলটিকে সিলেক্ট করে আমরা বাই লেয়ারে গিয়ে ইয়েলো কালার সিলেক্ট করে দিয়েছি। এখানে রেক্ট্যাঙ্গেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা REC enter দিয়ে বেস পয়েন্ট ক্লিক করে আমরা এক্স অ্যাক্সিস মাপটা আগে ইনপুট করব এবং গ্রেটার দেন দিয়ে আমরা ওয়াই অ্যাক্সিস মাপটা ইনপুট করলেই আমরা রেক্ট্যাঙ্গেলটি তৈরি করতে পারবো। তো আমি দেখতে পাচ্ছি এখানে রেক্ট্যাঙ্গেলটি তৈরি হয়ে গেছে এবং ওই rectangle দুটি আমি মুভ করে ওর মধ্যে ইনপুট করে দিলাম এবং ওটিকে সিলেক্ট করে আমি কালার পাল্টে দিলাম, ব্লু কালার করে দিলাম। আমরা এইভাবে rectangle খুব সহজে এবং তাড়াতাড়ি অটোক্যাডের মাধ্যমে draw করতে পারি। তার জন্য শুধু আমাদের REC enter দিয়ে বেস পয়েন্টটিকে সিলেক্ট করে আমরা ফার্স্টে এক্স অ্যাক্সিস মানে হরাইজেন্টালি মাপটা আগে ইনপুট করে আমরা ওয়াই অ্যাক্সিস মাপটা ইনপুট করতে পারবো। রেক্ট্যাঙ্গেলটি তৈরি হয়ে গেলে রেক্ট্যাঙ্গেলটিকে সিলেক্ট করে বাই লেয়ারে গিয়ে আমরা রেক্ট্যাঙ্গেলের কালারও সিলেক্ট করে নিতে পারবো। তো এখানে আমরা খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি খুব সহজেই rectangle তৈরি করতে পারবো। এখানে আরও কিছু rectangle draw করব। REC enter দেব, দেওয়ার পরে বেস পয়েন্টটিকে ক্লিক করে আমরা এক্স অ্যাক্সিসের মাপটা আগে দিয়ে গ্রেটার দেন দিয়ে ওয়াই অ্যাক্সিসের মাপটা এবার দিয়ে দেবো এবং দেখতে পাচ্ছি এবং এখানে খুব সহজেই একটি rectangle তৈরি হয়ে গেছে। সেম আবার REC enter করে বেস পয়েন্টটিকে সিলেক্ট করে নিয়ে এক্স অ্যাক্সিস মাপটা দিয়ে গ্রেটার দেন সিলেক্ট করলে কিবোর্ড থেকে আমরা ওয়াই অ্যাক্সিসের মাপটা দিতে পারবো এবং এন্টার দিলেই আমরা rectangle তৈরি করতে পারবো খুব সহজেই।
আমরা এইভাবে অটোক্যাডে খুব সহজে rectangle তৈরি করতে পারি এবং এইভাবে rectangle তৈরি করলে ড্রয়িং করার সময় অনেক তাড়াতাড়ি ড্রয়িং করতে সুবিধা হবে। এবং আমরা এইভাবে যদি rectangle তৈরি করি তাহলে রেক্ট্যাঙ্গেলটি একটি ব্লকে তৈরি হবে, সেক্ষেত্রে সিলেক্ট করতেও আমাদের সুবিধা হবে।